জি হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা গৌরীপুরে।
গৌরীপুর।
জি ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা।
জি ভাইয়া।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
পরিবার বলতে ভাইয়া আমার আব্বু আম্মু নাই, আমি আমার খালার কাছে থাকি।
আচ্ছা, আব্বু আম্মু নাই, খালার কাছে থাকেন।
জি।
আপনি পাশাপাশি কোনো কাজ করেন?
জি ভাইয়া, আমি টেলারি কাজ করি। মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন বাসা বাড়িতে কাজ করি।
তো এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করেন।
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
আমি গরিব শরীফ মানুষ, তো বিয়ে শাদী করতে চাই না। একটা ভালো মনের মানুষ পেলে যে আমার পাশে দাঁড়াবে এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি দিয়ে দেন।
আচ্ছা দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিতটা জেনে নেবেন। ভিডিওগুলি ভালো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।